রাহিম প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম বর্তমান তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেয়ার পর প্রায় আট মাস অতিবাহিত হয়েছে এই প্রেক্ষাপটে আজ আমি জাতীয় গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের উপর বক্তব্য রাখতে আপনাদের সামনে এসেছি একটি অপ্রত্যাশিত পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণের পর থেকে আমাদের সরকার সবার কাছে গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে কাজ করে চলেছে প্রয়োজন ছিল কিছু ও সংস্কারের। প্রয়োজন নির্বাচন কমিশন দুর্নীতি দমন কমিশন পাবলিক সার্ভিস কমিশন ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মতো প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক প্রভাব ও দুর্নীতি মুক্ত করে ঢেলে সাজানোর প্রয়োজন ছিল প্রশাসনকে রাজনৈতিক বলয় থেকে মুক্ত করা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা প্রয়োজন ছিল বিচার বিভাগকে প্রশাসন থেকে সম্পূর্ণ পৃথক করা আমরা একটি দুর্নীতিমুক্ত পরিশীলিত আর্থ সামাজিক কাঠামো গড়ে তুলতেও সচেষ্ট থেকেছি এ সকল প্রচেষ্টা ও অর্জন কেবল একটি সুস্থ নির্বাচন অনুষ্ঠানের জন্যই নয় আর্থ সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে স্থিতিশীলতা এবং আইনের শাসন প্রতিষ্ঠা এবং আমাদের মতো উন্নয়ন প্রত্যাশী অপরিহার্য আপনারা জানেন বর্তমান সরকার সীমিত সময়ের জন্য এসেছে এই অপরিবর্তনীয় শর্তটি মাথায় রেখে আমাদেরকে স্বল্প মেয়াদে কিছু কঠোর ও সংশোধনমূলক পদক্ষেপ নিতে হচ্ছে আমাদের চূড়ান্ত লক্ষ্য সমাজ রাজনীতি অর্থনীতিতে সুশাসন প্রতিষ্ঠা এবং দীর্ঘ মেয়াদে দেশের গণতান্ত্রিক ধারা মজবুত ও বিকশিত করার পথ সুগম ও সম্ভব করে তোলা যে কোনো পালনে ভুল ভ্রান্তি হতে পারে বর্তমান সরকারও তার ব্যতিক্রম নয় কিন্তু একটা কথা আমি বলতে পারি সরকারের সদিচ্ছা ও আন্তরিকতার কোনো অভাব নেই দ্বিধা নেই ভুলভ্রান্তি হলে তা সংশোধনের চেষ্টা করতে চাই ঘোষিত সময়সীমা অর্থাৎ দু সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান পর্যন্ত আমাদের উপর অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনে আমরা বদ্ধপরিকর আপনাদের শুভকামনা সমর্থন ও সহমর্মিতা আমাদের চলার পথের পাথেও প্রিয় দেশবাসী আপনারা জানেন নির্বাচন অনুষ্ঠানের অনুকূল পরিবেশ তৈরির জন্য আমরা বেশ কিছু মৌলিক ও কাঠামোগত সংস্কার শুরু করেছি সম্পূর্ণ নির্দলীয় ব্যক্তিদেরকে নিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করেছে সম্পূর্ণ স্বাধীন এই নির্বাচন কমিশন দ্রুততা ও আন্তরিকতার সাথে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে কমিশন নির্বাচন সংক্রান্ত আইন ও বিধিমালা প্রস্তুত যা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার পর চূড়ান্ত হবে ইতোমধ্যে তারা সুশীল সমাজ গণমাধ্যম ও পেশাজীবী সংগঠনগুলোর সাথে মত বিনিময় করেছে আগামী বারোই সেপ্টেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু হবে যা নভেম্বর পর্যন্ত চলবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে এই প্রেক্ষাপটে আমি ঘোষণা করছি আলোচনার সুষ্ঠু পরিবেশ সৃষ্টির জন্য সরকার আগামী কাল থেকে ঘরোয়া রাজনীতির উপর বিধি নিষেধ তুলে নেবে আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার পর নির্বাচনী আইন ও বিধিবিধানে সংস্কার আনা হবে সরকার আশাবাদী সকল রাজনৈতিক দল নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনায় অংশ নেবে ভোটার তালিকা প্রণয়ন ও নির্বাচনী বিধিবিধান সংস্কারে এবং গণতন্ত্রের পথ সুগম করতে সহায়ক ভূমিকা পালন করবে নির্বাচন কমিশন রাজনৈতিক দল কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয় সরকার স্বল্পতম সময়ে ছাত্রছাত্রীদের দাবি দাওয়া মেনে নেয় এতে ছাত্রছাত্রীরা সন্তুষ্টিও প্রকাশ করে কিন্তু দুঃখের বিষয় একটি শৃঙ্খল গোষ্ঠী ঢাকা ও দেশের বিভিন্ন স্থানে সহিংস ও ধ্বংসাত্মক কর্মকাণ্ডে মেতে ওঠে এর ফলে জনসাধারণ ও ব্যবসা প্রতিষ্ঠানে বিপুল ক্ষতি হয় এটা মোটেই গ্রহণযোগ্য ছিল না এ ধরনের উচ্ছৃঙ্খল আচরণ দেশবাসী অতীতে সহ্য করলেও এখন আর সহ্য করবে না উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড বন্ধ না হওয়ায় এক পর্যায়ে সরকার বাধ্য হয়ে বিভাগীয় শহরগুলোতে কারফিউ জারি করে এবং পাবলিক বিশ্ববিদ্যালয় ও কলেজগুলো বন্ধ ঘোষণা করে ঘটনা তদন্তে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি সমন্বয়ে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিশনও গঠিত হয় পরিস্থিতি শান্ত হয়ে আসায় সরকার দ্রুততার সাথে কারফিউ প্রত্যাহার করে নেয় সরকার ইতিমধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয় ও কলেজসমূহ খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর সিন্ডিকেট নিজ নিজ ক্যাম্পাস খোলার দিন ক্ষণ ঠিক করছে অনেকগুলো বিশ্ববিদ্যালয় এর মধ্যে খোলার সিদ্ধান্ত ঘোষণা করেছে আর কলেজগুলো খুলে দেওয়ার সিদ্ধান্ত ইতিমধ্যেই কার্যকর হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের অনাকাঙ্ক্ষিত ঘটনাবলীর পর কয়েক হাজার অজ্ঞাতনামা ব্যক্তির বিরুদ্ধে এফআইআর করা হয় প্রচলিত আইনের অধীনে তদন্ত শেষে পুলিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন শিক্ষক ও চোদ্দ জন ছাত্র মোট ছত্রিশ জনের বিরুদ্ধে মামলা রুজু করেছে অজ্ঞাত নামারা সহ বাকিদেরকে খবর দৃষ্টিতে দেখে চূড়ান্ত রিপোর্ট দেয়া হবে আমি আশ্বাস দিচ্ছি উক্ত ঘটনাবলীর জন্য আর কারো বিরুদ্ধে মামলা দায়ের বা আর কাউকে করা হবে না শিক্ষার উপযুক্ত পরিবেশ অক্ষুন্ন রাখার স্বার্থে ছাত্র শিক্ষক সহ সংশ্লিষ্ট সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী পেশাদারী দৃষ্টিভঙ্গি সম্পন্ন তারা বিভিন্ন সময়ে দেশ ও জাতির প্রয়োজনে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ব্যবস্থাপনা উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং জাতিসংঘের উদ্যোগে বিভিন্ন দেশে শান্তিরক্ষা কার্যক্রমে অত্যন্ত প্রশংসনীয় অবদান রেখেছে বর্তমানে তারা বিশেষত গুরুতর অপরাধ সন্ত্রাস ও দুর্নীতি দমন এবং বন্যার্থদের ত্রাণ ও পুনর্বাসনে তত্ত্বাবধায়ক সরকারকে তাৎপর্যপূর্ণ সহায়তা দিচ্ছে তাছাড়া ছবি সহ ভোটার তালিকা প্রণয়নেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে একটি অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠায় সহায়তা দানের ব্যাপারে আমাদের সশস্ত্র বাহিনী আন্তরিক প্রিয় দেশবাসী আমি আপনাদেরকে আবারও দৃঢ়তার সাথে বলতে চাই বর্তমান সরকার নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচনের আয়োজন করে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে